অ্যাডমিশনে আবেগ কন্ট্রোল করতে হবে, অ্যাডমিশনে আবেগ কন্ট্রোল করতে হবে। আবেগ হলো এমন একটা জিনিস, মানে আমরা মানে আবেগ বাঙালি হলাম আমরা কি বলতো, প্রচুর আবেগী। মানে আমরা যখন কোশ্চেন পাই খুশিতে, যখন দেখি কোশ্চেন সহজ হয়েছে, যখন আমার অ্যাডমিশন টেস্টটা শেষ হলো, তারপরে আমি যখন পরীক্ষা হল থেকে বের হলাম, যখন মিলানো শুরু হয়, তখন মনে হচ্ছে যে না, আমি মনে হয় অ্যাডমিশন হলে বসে তোমার কাছে মনে হচ্ছে তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড হবা, যখন বের হলা তখন মনে হচ্ছে যে না, অ্যাটলিস্ট আমি টপ করতে পারবো। যখন আরেকটু সামনে গেলা, আরো কয়েকজনের সাথে মিলালা, তখন মনে হচ্ছে না আমি চান্স পাবো। তারপর যখন আরেকটু সামনে গেলাম, এবার তো মাথার মধ্যে একটু ঘুরপাক খাচ্ছে যে আদৌ চান্স হবে নাকি হবে না, কারণ যত মিলাচ্ছ তত ভুল বেরোচ্ছে। এরপরে সামনে গিয়ে মনে হচ্ছে যে আদৌ পাস করবো। মানে বিষয়টা হয়ে গেল এমন কি, আমরা হলাম এত আবেগ, আবেগ নিয়ে আমরা যদি অ্যাডমিশন দিতে যাই ভাইয়া, অ্যাডমিশনে চান্স হবে না। অ্যাডমিশনে মাথা কান, ওই যে যেই কথাটা বললাম না, সব কিছু চোখ কান খুলে অ্যাডমিশন টেস্ট দেওয়া লাগবে, কোনো আবেগে হওয়া যাবে না। এই যে এ এটা বলছে, ও এটা বলছে, বন্ধুরা এখানে প্রিপারেশন নিচ্ছে, ওই আবেগের সাথে তাল মিলানো যাবে না। তুমি কি পারো, তুমি কি জানো, নিজেকে সবসময় জিজ্ঞেস করবা। অ্যাডমিশন টাইমে তোমার এই ভাইয়া এটা বলবো, ওই ভাইয়া এটা বলবে, একশোটা ভাইয়া একশোটা কথা বলবে, ওগুলা নিয়ে চলা যাবে না। নিজেকে জিজ্ঞেস করবা যে আদৌ কি এটা সঠিক, নিজে চিন্তা করবা কিছুক্ষণ, নিজে যখন চিন্তা করে একটা ছোট্ট একটা আইডিয়া পাবা, সেটা ধরে আগাবা। তারপরে কোন ভাইয়ের সাথে মিলতেছে তাকে সাপোর্ট করে বা তার কথাগুলো মেনে তোমাকে সামনে আগাতে হবে। এটাই হলো বিষয়, বুঝতে পারছো?